খুব অস্থির একটি সময়ের মধ্যে দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। পার্সোনাল স্ট্রেসের পাশাপাশিও রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অনিশ্চয়তা, বড় বড় দুর্ঘটনা কিন্তু আমাদের এফেক্ট করছে। আমরা যখন এই নিউজগুলো দেখছি, টিভি স্ক্রিনের সামনে বসে থাকছি, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছি, স্বাভাবিকভাবে আমাদের শরীরে কিন্তু কিছু স্ট্রেস রেসপন্স রিলিজ হয়। আমাদের শরীর যখন খুব স্ট্রেসড হয়, কিছু হরমোন যেমন কর্টিসল, এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন রিলিজ হয়, যেগুলোর মাধ্যমে আমাদের শরীর ফ্লাইট অর ফাইট রেসপন্সে চলে যায়। আমি কতগুলো উপসর্গের কথা বলবো, আপনি মিলিয়ে দেখুন তো আপনি এগুলো এক্সপিরিয়েন্স করছেন কিনা। আপনি যখন এই নিউজগুলো দেখে ঘুমোতে যাচ্ছেন, দেখছেন যে আপনার ঘুম আসছে না, মানসিকভাবে আপনি খুব অস্থির হয়ে আছেন, বুক ধুকধুক করছে, নানা রকম টেনশনে যেন ঘুম কোনোভাবেই আসছে না। তারপরে যা ঘুম হলো, দেখলেন যে ঘুমটা খুবই ইন্টারাপ্টেড হচ্ছে। সকালে যখন ঘুম ভাঙলো, দেখলেন যে মাথাটা ভার হয়ে আছে, সারাদিন খুব ক্লান্তির বোধ হচ্ছে, কোনো কাজে আগ্রহ পাচ্ছেন না, খাওয়ার রুচিটাও যেন মনে হচ্ছে কমে গেছে। এগুলো হতে পারে শারীরিক স্ট্রেস রেসপন্সের উপসর্গ। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন দেখিয়েছে যে কোনো কোনো স্ট্রেসফুল মোমেন্টে সেভেন্টি সিক্স পার্সেন্ট পর্যন্ত প্রাপ্তবয়স্ক মানুষ এ ধরনের শারীরিক উপসর্গ এক্সপিরিয়েন্স করতে পারে। এছাড়া মানসিক উপসর্গগুলো তো রয়েছে, যেমন মন খারাপ লাগা, অল্পতে কান্না চলে আসা, সব কিছুর জন্য খুব বিরক্ত লাগা, রাগ রাগ অনুভব, এই ধরনের উপসর্গগুলো রয়েছে। এই স্ট্রেসফুল টাইমে আমরা আমাদের শরীর এবং মনকে ভালো রাখতে কি করতে পারি, চলুন আজকে সে সম্পর্কে জানি। প্রথম যেটি হলো সেটি হলো আপনার যে যে এক্সপোজার, এগুলোকে লিমিট করতে হবে। আমরা যত চেষ্টাই করি, যতটাই আমরা রাজনৈতিকভাবে বা পলিটিক্যালি অ্যাক্টিভ থাকি বা কনসার্ন থাকি, আমরা আসলে অনেক কিছুই চেঞ্জ করতে পারবো না। সো আমরা যেটা করতে পারি, নিউজ আমরা অবশ্যই দেখবো, আমরা সব কিছু আপডেট নিব, বাট আসলে স্ক্রলিং টাইমটা আমরা একটু কমিয়ে দিতে পারি, যে লিমিট করব যে আমরা হয়তো আধা ঘন্টা বেশি এগুলো নিউজ দেখবো না। সেকেন্ড হচ্ছে যে আপনার ডেইলি যে রুটিনে ফোকাস যেগুলো আছে সেগুলোকে ফোকাস দিয়ে করা। যেমন ধরেন আপনি সকালে একটা সার্টেন টাইমে উঠছেন, নাস্তা করছেন, আপনি অফিসে যাবেন, এই যে রেডি হচ্ছেন, এই ছোট ছোট টাস্কগুলোর উপর কনসেন্ট্রেট করা। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপিতে বলেছে যে যদি আপনি আপনার এই স্মল টাস্কগুলোর উপর ফোকাস করে কাজ করেন, তাহলে আপনার anxiety কমে যায় ফর্টি থ্রি পার্সেন্ট। এরপরে সেকেন্ড যেটি কথা আমি বলবো সেটি হচ্ছে এক্সারসাইজ বা হাঁটা। আপনার প্রতিদিন আপনার রুটিনে আধা ঘন্টা হাঁটা, মেডিটেশন, এক্সারসাইজ এগুলো আনতেই হবে। এগুলো আপনার anxiety, স্ট্রেস কমাতে অনেক সাহায্য করবে। থার্ড হলো ব্যালেন্স ডায়েট। আপনি যখন খাবারটা ঠিক টাইমে ঠিক মতো গ্রহণ করবেন, এটি আপনার বডিকে ভালো রাখতে সাহায্য করবে, স্ট্রেস কমাতে সাহায্য করবে। এর পাশাপাশি যেটা না বললেই নয় সেটা হচ্ছে ঘুম। আমাদের ঘুমের খুব ভালো করে যত্ন নিতে হবে। আপনি যখন সাত থেকে আট ঘন্টা একটি ঘুম আপনি দিবেন শরীরকে, সেটি কিন্তু আপনার শরীরে স্ট্রেস কমাতে অনেক সাহায্য করবে। সো আপনি যদি সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটেন, এক্সারসাইজ করেন, আপনার আপনার ডেইলি কাজগুলো শেষ করে একটু ব্যালেন্স ডায়েটের মাধ্যমে যান এবং রাতে ঘুমোতে আসেন, স্লিপ হাইজিনটা মেনটেন করেন, আপনার স্ট্রেস কিন্তু অনেকাংশে কমে যাবে।
এরপর আমি যে টিপসগুলো দিতে চাই সেগুলো হচ্ছে আপনি আপনার রুটিনে প্রত্যেক দিন ভালো বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারবেন। গবেষণায় দেখিয়েছে আপনি যদি প্রতিদিন ছয় মিনিট গভীর কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করেন বা কোনো ভালো বই পড়েন তাহলে এটা আপনার স্ট্রেস কমিয়ে আনতে পারে সিক্সটি এইট পার্সেন্ট কেসে। সো আপনার প্রতিদিনই একটা ভালো সেলফ মোটিভেশনাল ভালো বই পড়তে পারেন, আপনি আপনার ধর্মগ্রন্থ পড়তে পারেন, আপনি ভালো গান শুনতে পারেন। প্রার্থনার একটা বড় উপকার রয়েছে স্ট্রেসফুল টাইমে। আপনি যে ধর্মেরই হন না কেন আপনি আপনার স্রষ্টাকর্তার কাছে আপনি সাহায্য চেতে পারেন, নিয়মিত প্রার্থনা করতে পারেন। রিলিজিয়াস কিছু স্টাডিজেও কিন্তু দেখিয়েছে একজন যখন একজন মানুষ প্রেয়িং করে বা প্রার্থনার মধ্যে দিয়ে যায় সেটিও তার স্ট্রেস এবং বিষণ্ণতা কমিয়ে আনছে অনেকাংশ। লাস্টলি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি আপনার পরিবারের সাথে ভালো সময় কাটান। পরিবারের কাছের মানুষ যারা আছে তাদের সাথে বসুন, গল্প করুন, ভালো কোনো বই পড়ুন, ভালো কোনো মুভিও দেখতে পারেন, তাদের সাথে ভালো সময় কাটান, বন্ধু বান্ধবকে সময় দিন। এগুলোতে দেখবেন আপনার স্ট্রেস অনেকাংশে কমে যাবে। আমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে সবাই খুবই স্ট্রেসড। স্বাভাবিকভাবে আমাদের সবার হাতে সোশ্যাল মিডিয়া আছে, আমরা নিউজগুলো দেখে সবাই আসলে কম বেশি এফেক্টেড হই। এই জিনিসটা কিন্তু খুব প্রায়শই কমে যাবে না, এটা হয়তো দিন দিন আরও বাড়তে পারে। সো আমরা যেন এই অস্থিরতার মধ্যে গিয়ে আমাদের শরীর বা মনকে ক্ষতি না করি সেদিকে আমাদের নজর দেওয়া প্রয়োজন। সো আমরা আমাদের ফেসবুক লিমিটটা করব, আমাদের নিউজের প্রতি যে অ্যাফেকশন সেটা আসলে কমানোর একটু চেষ্টা করব। লাস্টলি যেটি না বললেই নয়, কোনো উপসর্গ যদি অতিরিক্ত মাত্রায় হয়, যেমন ধরেন আপনার এই মন খারাপ ভাবটা বা কিছুই ভালো লাগছে না বা শারীরিক উপসর্গগুলো অনেক বেশি মাত্রায় হয়, দুই সপ্তাহের বেশি হয়, যে আপনার আপনার অফিসিয়াল বা প্রফেশনাল কাজ, আপনার সোশ্যাল কাজ, আপনার পার্সোনাল কাজকে এফেক্ট করছে, তাহলে অবশ্যই দেরি না করে একজন মানসিক ডাক্তার বা মনোরোগ বিশেষজ্ঞ কারোর সাথে আপনি যোগাযোগ করুন। আমরা নিজেদের ব্যাপারে যত্নশীল হই, আমরা ভালো থাকি। ধন্যবাদ।